আসসালামু আলাইকুম, বগুড়া শতরঞ্জি হাউস এন্ড ক্রাফটের শোরুমে আপনারা সবাই সুস্বাগতম। বগুড়া শতরঞ্জি হাউস এন্ড ক্রাফটের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, জলেশ্বরীতলা সারা শোরুমের দ্বিতীয় তলায় ব্র্যাক ব্যাংকের পাশে। বগুড়া শতরঞ্জি হাউস এন্ড ক্রাফটের শোরুমে নতুন সংযোজিত হয়েছে শীতের শাল। আপনারা পেয়ে যাচ্ছেন সুপার প্রিমিয়াম কোয়ালিটির, এক্সপোর্ট কোয়ালিটির উলের শালগুলো পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়, ফিক্সড প্রাইস 850। এটা হচ্ছে 100% উলের শাল। আর সাথে আপনারা পাচ্ছেন ইন্ডিয়ান সুন্দরী সুতার তৈরি জামদানি শাল। এগুলো সবগুলোই হচ্ছে তাঁতের তৈরি শাল, এক্সপোর্ট কোয়ালিটির শাল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই শালগুলো এখন আপনারা অফারে পাচ্ছেন মাত্র 850 টাকায়। তো এই শালগুলো শীত পড়তে পড়তে যখন শীত শুরু হবে এগুলোই 1500 টাকায় বিক্রি হবে। যারা চাচ্ছেন শীতের আগে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে অতি সত্বর বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমে যোগাযোগ করুন। শীতের এই শালগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এক্সপোর্ট কোয়ালিটির শাল। এছাড়াও বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের 20+ এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টে থাকছে ধামাকা অফার। আমাদের এখানে তৈরি পোশাক পেয়ে যাবেন, তৈরি পোশাকেও অফার চলছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্কেল ম্যাট, সার্কেল ম্যাটগুলো ধামাকা অফারে দিচ্ছি। 1250 টাকার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। এছাড়াও আমার কাছে আপনারা পেয়ে যাবেন ইকোনমিক্যালি ফ্রেন্ডলি বেনি পাপোশ। এগুলো হলো ঠাকুরগাঁ থেকে নিজস্বভাবে নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে নয়। এই বেনি পাপোশগুলো জোড়া মাত্র 300 টাকা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কটনের পাপোশ এবং কটনের 3 বাই 5 ফুট সেগমেন্টের শতরঞ্জিও পেয়ে যাবেন। আমাদের কাছে কিছু পরিমাণে পর্দাও রয়েছে, সেই পর্দাগুলোও পেয়ে যাবেন বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাসায় পরার জন্য প্রিমিয়াম কোয়ালিটির এই কটনের থ্রি পিসগুলো যেটা ছিল 850 টাকায়, সেটা পাচ্ছেন মাত্র 750 টাকায়। এখানে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্ট কোয়ালিটির কাটওয়ার্ক ওড়নার সহ সেট পেয়ে যাচ্ছেন। 2250 টাকার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1650 টাকায়। তাছাড়াও অর্গেন্ডি ভয়েলের উপর ভেজিটেবল টাইডাইয়ের কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের থ্রি পিসগুলো 1590 টাকার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়। এখানে দেখছেন অরিজিনাল মাশাল ব্র্যান্ড, বাংলাদেশ সর্বোচ্চ কোয়ালিটির যে মাশাল ব্র্যান্ডটা আছে, মাশাল ব্র্যান্ড 2550 টাকার এই প্রোডাক্টটা মাত্র 1850 টাকায়। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির ভেজিটেবল টাই ডাইয়ের কাজ করা প্রাইড কটনের বাটিকের থ্রি পিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো আপনারা অফারে পাচ্ছেন মাত্র 1350 টাকায়। দেখেন এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন বেডশিটগুলো, এগুলো সব হচ্ছে হাতিলের কিং সাইজের বেডের উপযোগী, 7.5 ফিট বাই 8 ফিট খাটের জন্য প্রযোজ্য প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট। এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, প্রত্যেকটাতেই অফার চলতেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন ক্লোজ ভিউতে দেখাচ্ছি, সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির অরিজিনাল বেক্সি ভয়েলের উপর ভেজিটেবল টাইডাইয়ের কাজ করা, অরিজিনাল এক্সপোর্টের ট্যাগ লাগানো এই থ্রি পিসগুলো। সাথে আপনারা পাবেন ইন্ডিয়ান যে ধুতি কটন আছে, ধুতি কটনের উপর ভেজিটেবল টাইডাইয়ের কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্ট কোয়ালিটির ট্যাগ সহ এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন 1890 টাকার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র অফারে মাত্র 1550 টাকায়। এটা ফিক্সড প্রাইস, এখানে দাম দর করা চলবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেড যে কালার, এটা হচ্ছে কাটওয়ার্ক বাটিকের থ্রি পিস। এটাও হচ্ছে বেক্সি ভয়েল, প্রিমিয়াম বেক্সি ভয়েলের উপর এক্সপোর্ট কোয়ালিটি থ্রি পিস। এগুলো হচ্ছে 2250 টাকার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1650 টাকায় ফিক্সড প্রাইস। এছাড়াও আপনারা পাচ্ছেন ডায়মন্ড কাট চিকেন কারি বাটিকের থ্রি পিস, ওইটাও 2250 ছিল, সেটাও পেয়ে যাচ্ছেন 1650 টাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রিভা ব্র্যান্ডের থ্রি পিসগুলো 2850 টাকার এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। এছাড়া পাকিস্তানি চারটা বড় ব্র্যান্ডের থ্রি পিস আছে, এখন অল্প কয়েকটা থ্রি পিস আছে, এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির জয়পুরি থ্রি পিসগুলো 1490 টাকার এই থ্রি পিসগুলো আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 900 টাকায়। আর এই পাশে আপনারা যা দেখছেন এটা হচ্ছে বাসায় পরার জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা, 1150 টাকার প্রোডাক্ট 750। এখানে রেড কালারের যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল আরং কটনের উপর চিকেন কারি বাটিকের থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটির চিকেন কারি বাটিকের থ্রি পিস। এটা হচ্ছে 1890 টাকার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা। আর এটার ওড়নাটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ও ওড়নাটা আপনারা হাত দিয়ে দেখলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল সেঞ্চুরি অর্ক ভয়েলের উপর ব্লকের কাজ করা থ্রি পিসগুলো 40টা ডিজাইন পেয়ে যাবেন। আর এইখানে আপনারা ওই একই জিনিস দেখছেন, বাট এর নিচে প্রিমিয়াম কোয়ালিটির জমজম, এক্সপোর্ট কোয়ালিটির জমজমগুলো আপনারা পেয়ে যাবেন। জমজম আছে, 1350 টাকার প্রোডাক্টটা মাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। আর 1690 টাকার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে বগুড়া শতরঞ্জি হাউসের নিজস্ব তত্ত্বাবধানে রংপুর থেকে তৈরি করে নেওয়া সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির টেবিল রানার। এই টেবিল রানার প্রায় 10-12টা সেগমেন্টের টেবিল রানার আছে। এই টেবিল রানারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এখানে দেখেন প্রচুর পরিমাণে আমাদের শতরঞ্জি রয়েছে, শতরঞ্জি এবং টেবিল রানার। এটা হচ্ছে বগুড়া শতরঞ্জি হাউসের মেইন, হাউস অ্যান্ড ক্রাফটের মেইন সিগনেচার প্রোডাক্ট। এটা তো ধামাকা অফার থাকছে। আর আমাদের কার্গো বক্স ভর্তি করা আপনারা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, এক্সপোর্ট কোয়ালিটির 4 বাই 6 ফুট সেগমেন্টের সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির শতরঞ্জি কার্পেটগুলো পেয়ে যাবেন আমাদের বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমে। তো এখন আমি অফার প্রাইজিংটা বলে দিচ্ছি। 2250 টাকা যেটা 3 বাই 5 ফুট সেগমেন্টের শতরঞ্জি যেগুলো ছিল, সেই শতরঞ্জিগুলো এখন পাচ্ছেন মাত্র 1850 টাকায়। এই লাইনে যে শতরঞ্জিগুলো আছে এবং এই লাইনে যে শতরঞ্জিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 2550 টাকার শতরঞ্জি, 3 বাই 5 ফুট সেগমেন্টের সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটি শতরঞ্জি। এগুলো পাচ্ছেন 2000 টাকায়। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন তিন চারটা আছে শতরঞ্জি, এগুলো অনেক পুরো এবং অনেক কাজ করা। এগুলো 2850 টাকার শতরঞ্জিটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। আর বেড সাইড শতরঞ্জিগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে বেড সাইড শতরঞ্জি, এগুলো অনেক শতরঞ্জি আছে আমার এখানে আছে, কার্গো বক্স ভর্তি করা আছে। বেড সাইড শতরঞ্জিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকার প্রোডাক্টটা মাত্র মাত্র 1000 টাকায়। তারপরে হচ্ছে 2 বাই 4 ফুট সেগমেন্টের সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির শতরঞ্জি, যেগুলো জায়নামাজ হিসাবে ইউজ হয়, 2.5 বাই 4, এটা 2.5 বাই 4 জায়নামাজ হিসাবে ইউজ হয়। এই শতরঞ্জিগুলো 1390 টাকার শতরঞ্জিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। আর আমার কাছে প্রচুর পরিমাণে আপনারা পারফিউম অয়েল পেয়ে যাবেন।